Good morning Jakarta. বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদেরকে বলবো জাকার্তার রুট গার্ড কেমন হয়ে থাকে Indonesia য়। আমরা চেষ্টা করব এখানকার কিছু লোকাল লোকজনের সাথে মিশার জন্য, কথা বলার জন্য এবং এই Indonesia সম্পর্কে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাই হোক, আমাদের জাকার্তায় কিন্তু আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা চেষ্টা করব এখানকার রুট গার্ড এক্সপ্লোর করার জন্য। আমাদের ভিউয়ার্সের কিন্তু অনেকেরই শখ থাকে যে ভাইয়া বিভিন্ন দেশের রুট গার্ড কেমন হয়ে থাকে দেখতে, এবং এই ব্লগগুলো কিন্তু খুব হিট হয়। সেই ধারাবাহিকতায় এখন চলে আসলাম আমরা হলো যে Indonesia র জাকার্তায়। তো এখানে কিন্তু আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করব, বাট এর আগে করার আগে বলে রাখি, আমি ড্রোনটা এই ফাঁকে উড়িয়ে নিই এবং আমাদের ইন্ট্রোটা শুরু করা যাক। So welcome to Jakarta.
Jakarta
তো বন্ধুরা, আমাদের স্ট্রিট ব্লগ যাত্রা শুরু। আমরা এখন চলতেছি হলো যে এটা হলো যে টুরিস্ট এরিয়া। তো টুরিস্ট এরিয়ার এখানে প্রচুর পরিমাণের কি থাকে, চার দোকান বলে না, এটা টঙের দোকান। আমরা street food এর দিকে আমরা যাচ্ছি।
স্টেট ফুড যেটাকে বলে, আমাদের সেখানে চায়ের দোকান বলে।
এখানে ওয়াও, ডিমের কালারটা দেখছেন, ইয়া কালার, নীল কালার কেন?
তলর তলর,
হ্যাঁ,
এটাকে Indonesia ভাষায় বলে তলর।
তলর। আমাদেরকে কিন্তু ডিম, আমাদের এই ব্লগগুলোতে এই দু একদিন হেল্প করবে আমাদের বড় ভাই, নামটা বলেন,
তলর মানে ডিম, তার মানে ডিম। আমার নাম তাহের।
তাহের ভাই। যে ভাই আমার ভিডিও নিচে কমেন্ট করছে, ভাই welcome আমার শ্বশুর বাড়িতে, আমি কাম তো সারছি। <laughs> ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
মোবারক।
আমরা কুয়েত থেকে আসছি।
রাইট, ঘোরার জন্য নাকি
জি, ঘোরার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা,
নাকি ভাইয়ের শ্বশুর বাড়ির জন্য? Yes, come. How are you my friend?
Baik.
তেরি মাকা বসরা,
Terima kasih.
ও তেরি মা খাসি, তেরি মা খাসি।
Terima kasih ya. Sama-sama.
আমি কি কইলাম, গালি দিয়ে দিলাম নাকি? আমি ছি, সরি গাইস। তেরি মা খাসি, ওকে, তেরি মা খাসি।
জি, terima kasih।
অ্যাকচুয়ালি
তখন আপনি বলবেন সামা সামা, তো তোকেও সেম।
সামা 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 ভুলাই
হ্যাঁ, সামা সামা, তোকে
তোমাকেও ধন্যবাদ।
ভুলাই সামার অর্থ কিন্তু অন্য কিছু দ্বারা। যাই হোক,
Indonesia ভাষায় সামা সামা।
আমি ব্লগটা যে করতেছি, আমার ভিডিও কিন্তু অনেক মানে অনেক লোকেরাই দেখে, তো এই ল্যাঙ্গুয়েজগুলো নিয়ে আপনারা মাইন্ড করবেন না। আমার ইন্টেনশন কিন্তু কোনো খারাপ শব্দ ব্যবহার করা না, হয়তো এক দেশের গালি আরেক দেশের বুলি, কথাটা কিন্তু আসলে কিন্তু রাইট। হাই, <laughs> কি সুন্দর এখানকার লোকজন দেখছেন। আর কিরগিজস্তানে গেছি, কোনটা পোলাপাইনগুলার কোনো আচরণই ভালো নাই কিরগিজস্তানে।
অনেক ফ্রেন্ডলি।
এখানে দেখেন ক্যামেরা দেখে ওরা কি করতেছে, ক্লান্ত হয়ে যায় ব্লগ করতে গেলে, বুঝছেন? ওকে, মানুষে অভিযোগ করে রুহান ভাই আপনি স্ট্রিট ব্লগে শুধু নিজের ক্ষমা দেখেন। দেখেন আজকে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি এখানকার রুট কেমন হয়ে থাকে। রুট বলতে আমরা তো রুটের মাঝখানে যেতে পারবো না, আমাদের কিন্তু এখানে ফুটপাত ধরে হাঁটতে হবে। এই সিস্টেমগুলো দেখছেন, আমাদের মডেল সামনে দিয়ে যাচ্ছে, আমাদেরকে দেখাবে। আপনি এদিকে আসেন, আপনার শ্বশুর বাড়ি সম্পর্কে কিছু বলেন।
কি বলবো বলেন?
আপনার শ্বশুর বাড়ি কেমন, Indonesia র লোকজন কেমন, মেয়েরা কেমন?
বেরেন আমার Indonesia আসলে কিন্তু ওরা সবচেয়ে মিশুক, অত্যন্ত মিশুক।
আচ্ছা
আপনি যে কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, যে কোনো হেল্পের জন্য যাবেন, ওরা মনে হয় যেন মানে আপনাকে হেল্প করার জন্য। আমাদের দেশে যেমন মনে হয় অনেক আছে চোর ডাকাত আছে, তারা স্বীকার করার জন্য অপেক্ষা থাকে যে আপনাকে স্বীকার করবে, আর ওরা অপেক্ষা থাকে যে আপনি খালি ওদের কাছে হেল্প চান কিনা, হেল্পের জন্য মানে আপনাকে স্বীকার করবে যে ওরা সাথে আমাকে একটা কিছু জিজ্ঞেস করুক যে আমি একটা হেল্প করতে পারি কিনা, নিজেকে ধন্য মনে করি, তারা ওইটার জন্যই অপেক্ষা করে সবসময়।
আচ্ছা, তাই নাকি? যাক, যেমনটা আপনি শুনলেন, আমার জন্য অবশ্যই Indonesia সিরিজটা একবারে নিউ। তো অনেক ইনফরমেশনই জানতে পারতেছি আমরা, অনেকের কাছে অবশ্যই হেল্প অলরেডি নিয়ে নিছি বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন। কারণ আমি একটা দেশগুলো কিন্তু কখনো, একটা কথা কি জানেন, আমি যদি একটা দেশ ভ্রমণ করি কখনো কিন্তু ইউটিউবে কোনো ভিডিও দেখি না, গুগলে সার্চ করি না।
হ্যাঁ,
আমি আইসা কি করি, হাই কেমন আছেন, এখানকার দেখার কি আছে, কোন জায়গাটা ভালো, কারণ লোকাল লোকজনে জানে কোন জায়গাটা সুন্দর। যেমন বাংলাদেশে যদি যান, আপনি গুগলে সার্চ দিবেন দেখতে সুন্দর কি কক্সবাজার, কিন্তু কক্সবাজার যেয়ে কিন্তু সেন্ট মার্টিন অনেক সুন্দর, যেটা লোকাল লোকজনে জানে, সাজেক সুন্দর বান্দরবনের চেয়ে।
হুম হুম।
তো এই জিনিসগুলো কিন্তু লোকাল লোকজনের কাছ থেকে আমরা এক্সপিরিয়েন্স করতে পারি। তো আমাদের আজকের ব্লগের মেইন থিম ছিল কি, এখানকার রুটগার্ড সম্পর্কে জানা এবং বলা। Indonesia র রুটগার্ড কিন্তু প্রচুর সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। রাস্তার আশপাশে দেখেন কি সুন্দর গাছ লাগানো। সেম আমি তাজিকিস্তানও দেখছিলাম, এক ফুটাও কিন্তু ময়লা নেই। দেখছেন সারা রাত কিন্তু এখানে লোকাল ফুড বিক্রি করছে। আমরা কালকে রাতে এখানে অনেক ভ্রমণ করছি। অ্যাকচুয়ালি আমি একটা ব্লগ করার প্রচুর বিজি থাকে,
রাত্রে পুরা ফুল এখন দিনের বেলা তো সেজন্য মনে করেন একদম খালি, কিন্তু মনে হবে না যে এখানে কিছু ছিল, এত ক্লিয়ার হয়ে গেছে রাস্তাটা।
রাইট? হ্যাঁ, শামুকের ভিডিওটা অলরেডি হয়তো আপনারা দেখছেন পার্ট বাই পার্ট। এই ভিডিওগুলো কিন্তু আমরা ডেইলি রাত 8টা বাজে আপলোড করবো বাংলাদেশ সময়। তো আপনারা সিরিজগুলো দেখবেন, একটা দুইটা সিরিজ দেখলে মজা পাবেন না, ফুল সিরিজ দেখবেন, যতগুলো ব্লগ আছে সব সুপার হিট বানাতে হবে। আমি এখানে কিন্তু বনানীর একটা ফিল পাচ্ছি, বুঝছেন, বাংলাদেশের ঢাকার বনানীর এই তারগুলাই অসৌন্দর্য। হ্যাঁ, তারগুলা যদি মানে মাটির নিচ দিয়ে নিয়ে যেত তাহলে ভালো হতো। গ্র্যাব মেয়ে না,
Tamarin.
দেখছেন তো ভালো তো। হ্যাঁ,
হয় এবং এটা মিটার সিস্টেমে যারা ইউজ করবেন আপনার ব্লু বার্ডটা ইউজ করাটা সবচেয়ে বেটার হয়।
blue card, blue car, blue car.
ব্লু বার্ড, ব্লু বার্ড হলো যে এটা একটা অ্যাপসের মতো, গ্র্যাব এজ লাইক, রাইট?
ইয়েস,
হ্যাঁ, আপনারা যদি এখানে কেউ এসে ট্যাক্সির প্যারা নিতে না চান তাহলে ব্লু বার্ড এবং গ্র্যাব ডাউনলোড করতে পারেন। আমার মতে গ্র্যাব করা ভালো, কারণ এক এক দেশের জন্য এক একটা থাকে তো।
গোজেকটা ভালো, গোজেকটা খালি
গ্র্যাব কি হয় জানেন, এসব এশিয়াতে প্রচুর চলে, Indonesia, ভিয়েতনাম, তারপর হলো যে আপনার ফিলিপাইন, এসব দেশগুলোতে, দ্বীপরাষ্ট্রগুলোতে খুব চলে, মালয়েশিয়াতে চলে
চলে একটু রেটটা একটু বেশি কিন্তু একটু। তবে সবচেয়ে ফেমাস হচ্ছে এখানে হচ্ছে আপনার ওই যে গোজেকটা সবচেয়ে ফেমাস এবং রেটটা সবচেয়ে চিপ হয় গোজেক।
ব্লু বার্ড। গোজেক বাংলাদেশের পাটোর মতো নাকি?
হ্যাঁ, বাংলাদেশের পাঠানো।
আচ্ছা, এতক্ষণে একটা ফরেনার দেখলাম আমরা। আমি তো মনে করছিলাম এখানকার আমি একমাত্র ফরেনার। ওয়াও, এটা কি ফুল বলেন তো? ক্লান্ত হয়ে গেছেন? এতটুকু তো হাঁপালে হবে। আসেন, কালকে রাতে আমি হয়রান হয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে। এখানে আপনি হাঁটতেই পারেন, কোনো সমস্যা নেই, যতটুকু আপনার মন চাই, প্যারা নেই। তবে traffic রুলসগুলো একটু অমান্য করে এখানকার লোকজন। আমাদের আজকের ব্লগের টপিক কি জানেন? কি টপিক, কি নিয়ে ব্লগটা বানাচ্ছি বলেন তো?
আমরা যে যে লোকাল যে রাস্তাঘাট আছে না, ওইটা এগুলো নিয়ে আমরা ব্লগ করতেছি আজকে।
কেমন হয়ে থাকে?
তবে আজকের রাতগুলো খুবই সুন্দর এবং ডিসিপ্লিন বলতে কিছুটা traffic টা আমার দেশের মতো এত ওরা মানে না, কিছুটা আমরাও মানি নাই, যে সিগন্যালগুলো যেখানে
এক কথায় আমাদের মতোই ওরা, এই না যে ওরা traffic রুলস অনেক মানে। হ্যাঁ, কিছু ড্রাইভার আছে, বিশেষ করে হলো যে গ্রেভের, তারা যেমনে খুশি তেমনে দৌড়াদৌড়ি করে। যেমন আমার ভাই চলে গেল traffic এর চিন্তা ভাবনা না করে। আমরা অলরেডি ওয়াকিং ডিস্টেন্স আছে, না না উনি গেছে ঠিক আছে, এই যে দেখেন সিগন্যাল হাঁটার জন্য দিছে, হ্যাঁ গাড়ি যাচ্ছে, এটা হলো একটা অভদ্রতা।
কিন্তু গাড়ি যাচ্ছে।
এটা আপনারা ভাইবেন না যে আমরা আবার যাচ্ছি, সিগন্যাল মানে না এখানকার লোকজন। এখানে কিন্তু ইয়া রাত কি বলে না, ডিসপ্লে এটার ইয়া হলে বিকাল হলে ডিসপ্লেগুলো জ্বলে ওঠে। সিএনজি খুব কম দেখা যায় এখানে। তেরি মাকাসা। আমরা যাই সামনে। এই চাইনা তো কিন্তু সেম সিস্টেম, এখানে এরকম রোডের পাশে প্রচুর লোকজন থাকে, বিশেষ করে বৃদ্ধ লোকেরা খুব আড্ডা দেয়। চাইনা গুয়াংজুতে যখন আমি গেছিলাম তখন কিন্তু জিনিসটা দেখছিলাম। মোবাইলের ব্যাটারি চার্জ পুরাই আসতেছে, আমাদের টেক ক্লোজ করতে হবে। Hi, what is this? ও কিসের কাজ করতেছে?
Besarkan, dikecilin.
ফুটপাত থেকে ওরা হয়তো কার্টন টাটন তুলে বিক্রি করে।
আমাদের দেশে যেমন টোকাই আছে না, ওরা এমন টোকায় মানুষ থেকে একটু সারাদিন এটা সেটা নিয়ে করে নেশা করে। আমাদের দেশে টোকাইরা যেমন,
না, নেশা করে বলতে আমরা তো দেখি না, আমরা বলতে পারি না কাউরে।
হ্যাঁ, আমাদের দেশে যেমন ওই যে বাচ্চারা যেমন টাকা সংগ্রহ করে যেমন করে, ওরাও তেমনটাই করে।
হ্যাঁ হ্যাঁ, গরিব সব দেশে আছে, সেটা ফিলিপাইনও দেখছি আমি। হাই, এখানকার লোকজন আবার হাসি মুখে কথা বলে সবাইকে।
এটা ফ্রেন্ডলি, এদেশের মানুষ একদম প্রত্যেকটা মানুষ,
হাই,
প্রত্যেকটা মানুষ।
এখানকার লোকজনের সাথে আমাদের তারও কথা বলতে হবে, আরো অনেক কিছু জানতে হবে। এটা কি খাচ্ছে সে? Hi friend, how are you? Is this milk or tea?
Susu.
Juice.
দুধ, দুধ,
Juice মানে
গরম দুধ।
মানে ওরা চার বদলে কি দুধ খায়?
দুধ খায়।
এই যে কাউ মিল্ক, গরুর ইংরেজি ইয়াতে কি ফিলিপাইনে কি বলে গরুকে?
Indonesia র ভাষায় গরু কাছে ভুলে গেছি আমি, একটু আগে মনে ছিল,
Indonesia.
না, আমি এখন
ভুলে গেছি গে।
আপনার উচিত বাবির একটা ফোন দেওয়া, ফোন দিয়ে বলা যে গরুর ইংরেজি কি।
মনে ছিল, মাত্র ভুলে গেলাম গিয়ে আসলে।
এই যে দিয়ে দিচ্ছি, এখন বলে দিচ্ছি।
গরু, আমরা গরুর দুধ কি ছাগলের দুধ ওইটা যাচাই করার জন্য এখন গুগল সার্চ করতেছি। গরুর ইন্দোনেশিয়ান ভার্সন কি?
আচ্ছা, বাংলা হচ্ছে, Indonesia দিচ্ছি।
সাপি টু, সাপি মিল্ক,
সাপি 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 ফিনিশ সাপি।
ফিনিশ সাপি।
হ্যাঁ
ছাগলের মনে হয় তাহলে ফিনিশ হলে।
হুম
চলেন,
সাপি তু
এটা হলো গরুর দুধ না, এটা হলো যে ছাগলের দুধ।
ছাগলের
গরুর দুধ ফিনিশ বললো ওরা।
ছাগলের দুধ আছে এখানে, ওই ভেড়ার দুধ আর কি, ওই যে ভেড়া আছে না আপনাদের কাছে, ভেড়া মনে করেন, আর ওই আছে না দুম্বা, দুম্বার দুধটা কে ভেড়া বলে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ার। ওয়াও, হোটেল সেরিনার মতো একটা ভিউ আসতেছে। ওয়েদারটা দেখছেন কি ক্লিন, একটু ডাস্ট নেই কিন্তু এখানে,
না সুন্দর আছে, অনেক সুন্দর।
কোনো ময়লা নেই, কোনো কিছু নেই, এক ফোঁটা ময়লা দেখতেছি না আমি এখানে। দেখেন এই রুট গার্ডগুলো, সামনে কিন্তু বিলবোর্ড, আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে কাম্বিং ছাগলের দুধ। ওই সিএনজি আছে তো আমার এখানে, দেখেন এটাকে, দেখেন এটা একটু
অত ইংরেজি বুঝে না, কি বলবো ওদের সাথে কথা আমরা।
দুটাই দেখছি, আর নাই তো।
এটা একটা শপিং মল, দেখেন আশেপাশে আমরা শপিং মলগুলো দেখতে পারি।
রাইট,
এই যে এখানে ভিডিও বানাচ্ছে এখানে, এখানে অনেক
রাইট। আমরা বন্ধুরা আজকের যে মেইন টপিক সেটা ছিল রুট গার্ড নিয়ে। অলরেডি কিন্তু আমরা এখানে চার রাস্তার মাথায় চলে আসছি। বিশ্বাস করবেন না, এখানে এই রুটটা, স্ট্রিট এরিয়াটা এত জোস দেখতে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই, জাস্ট লুক,
দেখেন বাসায় তাহলে একজনের জিজ্ঞাসা বুলেট ট্রেন কোথায় বা স্টেশন, জিজ্ঞেস করবো। বুলেট ট্রেন,
কি বিশাল বিশাল বিল্ডিং এর কাজ চলতেছে ওইখানে। ওয়াও
বুলেট ট্রেন লেখেন বাংলা কি আছে?
বন্ধুরা, রাস্তার আশেপাশে কি সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখছে দেখুন। হাঁটতে হাঁটতে প্রায় আমরা ক্লান্তই হয়ে যাচ্ছি। সামনে সামনে যাওয়া দরকার না, সামনে কিন্তু মেট্রো স্টেশন আছে, চলেন যাই। এটা কি পুলিশ?
হ্যাঁ, পুলিশ,
বুলেট ট্রেনের স্টেশন কোথায় এটা দেখেন, বুলেট ট্রেন
হ্যাঁ, কথা বলতেছে নাকি ওরা? লোকাল এরিয়া নাকি?
সিকিউরিটি গার্ড কোম্পানি।
সিকিউরিটি মনে হয় ওরা, সিকিউরিটি আমার যত সম্ভব মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা সিকিউরিটি কোম্পানি না, পুলিশের একটা traffic বিভাগের একটা, traffic পুলিশ আছে না,
হ্যাঁ পুলিশই, বাবা পুলিশের যে মুড, প্রত্যেক দেশেরই এরকম থাকে। ভাই এটা কাতারের মতো লাগতেছে এই জায়গাটা। কাতারের মুন টাওয়ার আছে না, মুন টাওয়ারের মতো। এখানে সন্ধ্যাবেলা গান আড্ডা অনেক মজা করে লোকাল লোকজনে
কালকে জায়গায় তো এটা
একদম খুবই বিজি থাকে জায়গাটা,
প্রচুর পরিমাণের। এই জায়গার নামটা তো আমরা ওদেরকে বলি নাই, বলেন তো জায়গার নামটা কি?
আমি তো নিজেও জানি না। এটা হচ্ছে আপনার Jakarta সেন্ট্রাল, সেন্ট্রাল একদম
Jakarta সেন্ট্রাল। আপনি তারপরও গুগলে দেখেন জায়গাটার নাম কি।
জায়গাটা গুগল আছে।
হ্যাঁ, এটাকে বেসিক্যালি কিন্তু বলা হয় সিটি ট্যুর এরিয়া। মানে হলো যে এখানকার ফরেনার লোকজন অথবা আশপাশে যারাই আসে এখানে বেড়াতে, এই এলাকাটাতে ঘুরে। ফেমাস নাম হলো সিটি ট্যুর। তারপর আমি আপনাদেরকে দেখাই।
এই যে আপনার গুগল ম্যাপ দেখতে পান এই জায়গাটা, এটা হচ্ছে Jakarta সেন্ট্রাল Jakarta বলে এটাকে, সেন্ট্রাল Jakarta.
Yes, central Jakarta, central Jakarta তে আছি আমরা। আমাদের ওইখানে গিয়ে কিছু লোকাল লোকজনকে দেখাবো নাকি?
দেখা যাচ্ছে এবং স্ট্রিট ফুডও বিক্রি করে যেখানে আছে।
চলেন আমরা সামনের দিকে যাই। বেসিক্যালি স্ট্রিট ফুডের দিকে যাচ্ছি না কেন জানেন? Because আজকের আমাদের যে ব্লগের থিম সেটা হলো যে আমরা রুট গার্ড দেখাবো, তাই আমরা ওইদিকে যাচ্ছি না। আমরা হয়তো এটা পরের ব্লগে শু করবো আপনাদের।
প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ, আমের জুস, আম এখানে মনে হয় সবচেয়ে ফেমাস। রাস্তাতে কিন্তু মেইন বেসিক্যালি আমরা যে বিষয়গুলো দেখি যে পয় পরিষ্কার কতটুকু। এখানে সিগন্যাল কোথায়? সিগন্যাল লাইট এখানে খুবই কম, মারাত্মক লেভেলের। গাড়ির স্পিড দেখেন,
এখানে একটা ভালো দিক হচ্ছে যে রাস্তার পাশে গাছ লাগানো আছে, তো যেখানে ছায়া আছে, যে পাবলিক হেঁটে চলাচল করবে তেমন একটা কষ্ট অনুভব হবে না।
হ্যাঁ
প্রচন্ড রোদ্রের মধ্যে গরমের মধ্যে সুন্দর ছায়া আছে।
প্রচুর গাছপালা লাগানো, যেটা কিনা এখানে একটা প্লাস পয়েন্ট বলা গেলে। ক্লান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন রুটগুলা গাছের পাতা ছাড়া কিছু নেই।
বাস স্টপেজ যেগুলো এখানে মেট্রোর মতো,
বন্ধুরা, রুট গার্ডের ভিতর কিন্তু কিছু জিনিস পড়ে, সেখানে হলো যে traffic রুলসের পাশাপাশি লোকাল বাসগুলো তারা কিভাবে নিয়ন্ত্রণ করে। আমাদের দেশে কি হয় যে যাচ্ছে তো যাচ্ছে, পথের ভিতর আটকায় দেয়, আটকায় এখান থেকে লোকজন নেয়, বাট এমন না। দেখেন Indonesia র ভিতরে এটা হলো বাস স্টপ, বাসের জন্য থামার জন্য আলাদা একটা লেন আছে, চলার জন্য আলাদা একটা লেন, হাঁটার জন্য কি সুন্দর ফুটপাত। জিনিসগুলো দেখছেন? ও এখানে কিন্তু বাস থামবে,
সেম মেট্রোর মতো একবারে। হ্যাঁ,
মেট্রো সিস্টেমের মতো ওখানে গিয়ে বাস থামবে, লোকজন নিয়ে যাবে। traffic এর যে রুলস রেগুলেশন, এই যে সিস্টেম, এটাই কিন্তু আপনার কিন্তু একটা শহরকে খুব উন্নত করে ফেলে। আমাদের দেশে এই কি কমু, আমি ঢাকাতে গেলে
আমাদের দেশে পরিকল্পনা নিচ্ছে বাংলাদেশ সরকার যে গাজীপুর থেকে যে মাস ট্রানজিট যে রুটটা তৈরি করতেছে, সেম এটা এই সিস্টেমটাই হবে।
কিচ্ছু হবে না ভাই। 300 ফিট যে রুটটা করছে, ট্রাক অলরেডি ওখানে পার্কিং করা শুরু করে দিছে, ময়লা টয়লা ফালায়া, বুঝছেন, ওখানে পলিটিন মলিটিন মানুষের ডালমুড়ি খায়া 300 ফিটের টিকটকের স্থান বানায় ফেলছে।
পরিকল্পনা হচ্ছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। ওই যে আপনারা দেখেন বাস এক্সট্রা পর একটা বাস যাচ্ছে, আপনারা দেখেন ওই যে বাস যাচ্ছে, প্যাসেঞ্জার উঠে যাবে, কিন্তু দেখেন বিচ্ছিন্নভাবে যাওয়ার জন্য কোনো জায়গাতে সবাই যা যার মতো করছে। দেখেন একটার পর একটা বাস যাচ্ছে এবং আসবে, শুধু ওইখানে। কত সুন্দর ডিসিপ্লিন। আসলে শহরে এটা আমাদের দেশে হওয়া উচিত বলে আমার মনে হয়।
আমাদের দেশে আগে আমাদের চেঞ্জ হতে হবে।
এয়ারপোর্ট থেকে যে গাজীপুর যে বাস ট্রানজিট করতেছে না, ওটা এই সিস্টেমটাই করতেছে, এটা গভর্নমেন্ট এটা পরিকল্পনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ। আর আচ্ছা, আমরা মসজিদের ডাইরেকশনটা দেন, চলেন আমরা ওইদিকে যাই।
এটা সোজা সোজা
ব্রাদার, আমরা এখন
একদম এখান থেকে একদম সোজা, কোনো যাওয়ার রাস্তা নেই।
মসজিদের নামটা কি?
এখানে আপনার
যে ইস্তিকাল মস্কো।
ইস্তিকাল মসজিদ, তারপর
হ্যাঁ, ইস্তিকাল মস্কোর দিকে যাব আমরা এখন। চলেন। কোন দিকে চলেন।
একদম সোজা।
তো বন্ধুরা, আজকের স্ট্রিট ব্লগ থেকে আমি রোহন বিদায় নিচ্ছি। কেমন লাগলো আমাদের এই ব্লগ কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হ্যাঁ, আপনারা যদি ট্রাভেল করতে ভালোবাসেন, visa processing, air ticket, hotel booking নিয়ে কোনো কোয়েশ্চন থাকলে বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিচে নাম্বার এবং ডিটেল দিয়ে দেবো। বিডি ট্রাভেল মার্ট গুগল অথবা ফেসবুক পেজে সার্চ করলে পেয়ে যাবেন। অ্যান্ড হ্যাঁ, ভিডিওটা 4K-তে ইউটিউবে দেখবেন, যারাই দেখতেছেন সবাইকে বলতেছি ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাকে ফলো করবেন Ruhan vlog লিখে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।